আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই তো আমি শিক কাবাবের জন্য এখানে 5 কেজির মতো গোস্ত নিয়েছিলাম। আর এই গোস্তগুলো কিন্তু কষাই আমাদেরকে শিক কাবাবের সাইজে কেটে দিয়েছিল। আমি এগুলোকে ছোটো ছোটো টুকরা করে নিয়েছিলাম। তো এই তো, আর এখানে আজকে আমি শিক কাবাব করব। তা আমি হাতে বানানো মশলাটা ঘরেই করেছি। এটা শিক কাবাবের মশলাটা আমি ঘরে হাতে তৈরি করেছিলাম। আর এই তো আমি মশলাটা দিয়ে দিয়েছি। তারপর এটার মধ্যে লবণ দিয়ে দিব। আর লবণ দিয়ে দেওয়ার পর আমি এটার মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিব। আর রসুন আদা বাটাটাও আমি দিব। আর রসুন আদা বাটাটা এখন শেষ হয়ে গেছে, হাতের কাছে নেই। ব্লেন্ডারের পর আমি রসুন আদা বাটাটা দিয়ে দিব। এই তো, আর শুকনো মরিচের গুঁড়া ছিল, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচটা আমরা ব্লেন্ডার করে গুঁড়া করে তারপরে দিয়েছিলাম। আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, সয়াবিন তেল দিয়েছিলাম। দিয়ে এখন এটাকে আমি ভালো করে একদম হাত দিয়ে মেখে নিব, একদম ভালো করে মেখে নিতে হবে। আর এটা যতই মাখা হবে, একদম মাখা মাখা হবে, অতই কিন্তু টেস্ট বাড়বে। তারপর আমি লাস্ট মুহূর্তে এটাকে টক দই দিয়ে দিয়েছি। আর টক দইটা আমার হাতের কাছে ছিল না, সেজন্য টক দইটা পরে আমি মিক্সড করেছিলাম। ভিনেগারটাও দিয়ে দিব। আর ভিনেগার টক দই দিয়ে আমি আবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। আর যতই ম্যারিনেট করবো অতই কিন্তু টেস্ট এটা। আর এটা ম্যারিনেট করে আমি প্রায় এটাকে 4 ঘন্টার মতো রেখে দিব। 4 ঘন্টা রেখে দিয়ে তারপরে শিক কাবাবটা করব। আর এটা মানে শিক কাবাবের যে ইয়াটা, গোস্তটা, এটা কিন্তু ম্যারিনেট করে যতক্ষণ রাখা যায়, মানে অনেক ভালো। আপনি যদি 3-4 ঘন্টা রেখে দেন তাহলে পারফেক্ট একদম মানে টেস্টটা পাওয়া যাবে, এটা ভিতরে মশলাটা ভালো করে ঢোকে। তো এই তো, আর লাস্ট মুহূর্তে আমি এটার মধ্যে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে আমি এটাকে সুন্দর করে ঢেকে রেখে দিব। আর 3-4 ঘন্টার মতো আমি রেখে দিব এটাকে। তো এই তো সরিষার তেলটা একদম গায়ে গায়ে মাখিয়ে দিচ্ছি আমি ভালো করে, একদম গায়ের মধ্যে, গোস্তের গায়ে গায়ে একদম মাখিয়ে দিচ্ছি সরিষার তেলটাকে ভালোভাবে, যেন একদম লাগে গোস্তের সাথে। এই জন্য হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে একটু লেগে এই করে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। তো এই তো দেখেন ফাইনালি আমার কিন্তু সব দিয়ে একদম হয়ে গেছে।